আপনারা দেখছেন বাংলাদেশের পর্যটন নগরী সিলেট, সিলেটের ঐতিহাসিক জগৎবিখ্যাত জাফলং। এটি বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতিকে এক অনন্য উচ্চতা দান করেছে। এই যে ভারতের মেঘালয় রাজ্য সংলগ্ন মেঘালয় পাহাড়ের পাদদেশে সিলেটের জাফলং, যেখানে দেখতে পাচ্ছেন ভারতের মেঘালয় পাহাড়, মেঘালয় রাজ্যের, আর এপাশে বাংলাদেশের জাফলং। এই যে পাথর আছে, জল আছে, জঙ্গল আছে, এই সাইডে অনেক প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর। আপনারা দেখতে থাকুন, আমি কিছুটা দেখানোর চেষ্টা করিতেছি। এখানে এসেছি তো এখানে সার্বিক দৃশ্যপট আমি আপনাদের সম্মুখে উপস্থাপন করিবার চেষ্টা করিতেছি। আপনারা সিলেটের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি সম্পর্কে একটু ধারণা লাভ করেন, আপনাদের অভিজ্ঞতার ভাণ্ডারটা সমৃদ্ধ করুন, জাগরিত করুন, উদ্ভাসিত করুন। এই যে ওই সাইডে আপনার ইয়ে আছে জাফলং জিরো পয়েন্ট ঝুলন্ত ব্রিজ, ওটা ভারতের সীমান্ত মানে অবস্থিত, এই কারণে আমরা কেউ যেতে পারছি না। দূর থেকে যতটুকু দেখানো যায় ওই যে দেখানোর চেষ্টা করিলাম আর কি। এই যে দেখতে পাচ্ছেন পাথর, জল, মনোরম পরিবেশ, অনেক সুন্দর পরিবেশ। যারা এখনো আসেননি আপনারা আসবেন, এসে এখানের সৌন্দর্য উদ্বেলিত করবেন, উদ্ভাসিত হবেন, এখানের প্রাকৃতিক সৌন্দর্য হৃদয়ে ধারণ করবেন। পাহাড় পাহাড় আছে, তারপর পাথর আছে, জল আছে, বালুতট অনেক সুন্দর। যে ভারতের বিএসএফ প্রহরী নিয়োজিত বা এধারে বাংলাদেশের প্রহরী নিয়োজিত। আপনারা এখানে সৌন্দর্য উপভোগ করুন। এখানে সবাই স্নান করে, এখানে জল অনেক ঠান্ডা, পাথর আছে, মানে স্নান করতে অনেক সুন্দর লাগে। আমি পরে করব যাওয়ার সময়, এখন ভিজলে আমি তো একা এসেছি, এই জন্য আনন্দ করতে পারছি না খুব বেশি আর। তারপরেও যাওয়ার সময় আমি করবো আর কি, ভিডিও করা, লাইভ করা, ছবি ওঠার পরে যখন চলে যাব, যাওয়ার সময় করব স্নান। জাফলং জিরো পয়েন্ট।
যেখানে আসলে অবকাশ যাপন করতে হয়। এখানে দারুণ সৌন্দর্য, এখানে সৌন্দর্যে সবাই বিভোর হয়ে যায়। সামনে মায়াবী ঝর্ণা আছে, সেখানেও যাব। জমিদার বাড়ি, চা বাগান, সব জায়গায় যাব পর্যায়ক্রমে। তো আমি ওই সাইডে এবার পাথরগুলো দেখাবো। ও, জল অনেক ঠান্ডা, পাথরগুলোও দেখতে অনেক সুন্দর জলের তলে। এই যে পাথর আর পাথর। সিলেটের ঐতিহাসিক জগৎ বিখ্যাত জাফলং।
যে এখানের সামগ্রিক দৃশ্যপট আমি আপনাদের সাথে দেখানোর চেষ্টা করিলাম, আপনারা এখনও দেখতে থাকুন। এখানে জল, পাথর, পাহাড়, জঙ্গল, বালুতট সব মিলে এক অসাধারণ সৌন্দর্য।
তো আপনারা দেখে আপনাদের অভিজ্ঞতার ভাণ্ডারটা আশা করি সমৃদ্ধ করেছেন। আপনারা এখানের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি সম্পর্কে অবগত হয়েছেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু ও মঙ্গল কামনা করি। সকলকে নমস্কার। হর হর মহাদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।